সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি নিউজ বা আর্টিকেল দেখতে পাচ্ছ, নতুন শিক্ষাক্রমের মূল্যায়নে বৈষম্য চলছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়নে বৈষম্য দূর হোক। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। নতুন শিক্ষাক্রমে বদলে যাওয়া নিয়মে অর্ধবার্ষিক পরীক্ষার পরিবর্তে নেওয়া হচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। প্রথম দিনে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে চারটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। স্কুলে স্কুলে শিক্ষার্থীদের বেশ উৎসবমুখর পরিবেশে এতে অংশ নিতে দেখা যায়। তবে অধিকাংশ শিক্ষার্থী আগের রাতে এই মূল্যায়নের নির্দেশিকা বা প্রশ্নপত্র হাতে পেয়েছে। প্রশ্নপত্রের আলোকে সমাধানও বাসায় বসেই শিখেছে শিক্ষার্থীরা, অর্থাৎ কিভাবে কাজটা করতে হবে। স্কুলে গিয়ে সেগুলো করে দিয়ে এসেছে তারা। শিক্ষাবিদ ও শিক্ষকরা বলছেন, নতুন শিক্ষাক্রমের যে উদ্দেশ্য তা এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রতিফলিত হয়নি। আগেই কী কাজ করতে হবে তা শিক্ষার্থী জেনে সেটা আত্মস্থ করে স্কুলে এসেছে। এটা পরীক্ষায় অনেকটা নকল করার মতোই। জানা গেছে, প্রথম দিনে ষষ্ঠ শ্রেণীতে বাংলা, সপ্তমে ধর্ম, অষ্টমে জীবন ও জীবিকা এবং নবমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। এই মূল্যায়নের জন্য যে প্রশ্নপত্র বা নির্দেশিকা শিক্ষার্থীদের দেয়া হয়েছে তা পরীক্ষার তিন ঘন্টা আগে শিক্ষকদের ডাউনলোড করার কথা ছিল। খোঁজ নিয়ে দেখা গেছে, ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র একদিন আগেই শিক্ষকরা হাতে পেয়েছেন। তারা সেই প্রশ্নপত্র ফেসবুকে বিভিন্ন গ্রুপে শেয়ার করেছেন, যা দ্রুত ছড়িয়ে পড়েছে। প্রশ্নপত্র পেয়ে যাওয়ায় অনেক প্রাইভেট ও টিউশন শিক্ষক আগের দিনই তার সমাধান করে ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে দিয়েছেন। ফলে মূল্যায়নে বসার আগের রাতে কি কাজ করতে হবে শিক্ষার্থীরা তা আত্মস্থ করে এসেছে। ফেসবুকে শিক্ষকদের বিভিন্ন গ্রুপ, শিক্ষা বিষয়ক পেজ, শিক্ষকদের বিভিন্ন সংগঠনের নামে চালানো ফেসবুক পেজে একাধিক ব্যক্তিকে প্রশ্নপত্র শেয়ার করতে দেখা গেছে। অন্যদিকে ছড়িয়ে পড়া প্রশ্নপত্র হাতে পেয়ে তা নিয়ে ভিডিও তৈরি করেছেন অনেক কোচিং সেন্টারের শিক্ষকরা। অনেকে ইউটিউবে শিক্ষা বিষয়ক চ্যানেলে এই প্রশ্নের সমাধান প্রক্রিয়া কী হবে তা আলোচনা করে বুঝিয়ে দিয়েছেন।
আজিজুল ইসলাম নামে সিলেটের একজন অভিভাবক বলেন, আমার ছোট ভাই নবম শ্রেণীর ছাত্র। আগের দিন তার বন্ধুরা প্রশ্নপত্র পেয়ে গেছে। আমি ছোট ভাইকে বলেছিলাম সেগুলো যেন না দেখে, নিজের মতো করে প্রস্তুতি নিতে বলি। অথচ আজকে পরীক্ষা দিতে গিয়ে একই প্রশ্নপত্র পেয়েছে সে। অন্যরা আগেই প্রস্তুতি নিয়ে যাওয়ায় তার চেয়ে ভালো করেছে। এটা স্পষ্ট বৈষম্য। কুমিল্লার চৌদ্দগ্রামের শামসুল হুদা দাখিল মাদ্রাসার শিক্ষক সোহেল কবির ফেসবুকে দেওয়া এক পোস্টে উল্লেখ করেছেন, আমাদের শিক্ষা পদ্ধতি নাকি সুইডেনের সঙ্গে মিলিয়ে করা হয়েছে। আমার প্রশ্ন হলো, সুইডেনের শিক্ষার্থীরা কি পরীক্ষার আগের দিন অনলাইন থেকে প্রশ্ন ডাউনলোড করে ইউটিউবে দেখে উত্তর দিয়ে শিক্ষকের মাধ্যমে মূল্যায়িত হয়? সো এই ছিল আমাদের এখনকার আপডেট। এখানে প্রাসঙ্গিক একটা ঘটনা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি অফলাইনে যেসব শিক্ষার্থীদের পড়াই, আমিও কিন্তু গতকাল বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকে এই প্রশ্নগুলো পেয়েছি, ঠিক আছে। তবু আমি আমার শিক্ষক শিক্ষার্থীদের সকালবেলা টিউশনের সময় আমি কিন্তু প্রশ্নগুলো দেইনি। আমি বলেছি তাদেরকে যে আমার কাছে প্রশ্নপত্র আছে, কিন্তু আমি তোমাদেরকে দিতে চাই না, কারণ প্রশ্ন ফাঁস খুবই অন্যায় একটা কাজ। এজন্য আমি কোনোভাবেই প্রশ্ন ফাঁস করতে চাই না। তোমাদেরকে নিজেদের মতো করে প্রস্তুতি নিতে হবে। যেহেতু আমি তোমাদেরকে পড়িয়েছি, সিলেবাস সম্পূর্ণ করেছি, এজন্য তোমাদের কোনো শিখন ঘাটতি থাকার কথা না। তোমরা নিজেদের মতো করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেই জন্য আমি দেখেছি যে হয়তোবা তারা মুখে কিছু বলছে না, কিন্তু যখন দেখবে যে তার আশেপাশের সবগুলো শিক্ষার্থী, সবগুলো সহপাঠী আগের দিন প্রশ্ন পেয়ে সেভাবে প্রস্তুতি নিয়ে এসেছে, সেই জায়গায় তার কাছে প্রশ্নটা একেবারে নতুন, সে নিজের মতো করে ভাববে, তারপর নিজেদের মতো করে প্রশ্নের উত্তর দিবে। আর যারা আগেই প্রশ্নপত্র পেয়ে গিয়েছে এবং সমাধান দেখে নিয়েছে, তারা কিভাবে আত্মস্থ করে এসেছে, তাদের মূল্যায়নটা যেরকম হবে, এই দুজনের মধ্যে অবশ্যই একটা বৈষম্য থাকবে, ঠিক আছে। সো যে সৎ থাকতে গিয়ে বৈষম্যের শিকার হলো, তার মনে আসতেই পারে যে শিক্ষক আমাকে ঠকিয়েছে, কারণ তারা ছোট মানুষ, তারা নীতি নৈতিকতার ব্যাপারে বা অনেস্টির ব্যাপারে এতটা সচেতন না, ঠিক আছে। তখন সে ভাববে যে আমার শিক্ষক আমাকে প্রশ্ন থাকা সত্ত্বেও দিল না, কিন্তু অন্যজন প্রশ্ন পেয়ে আত্মস্থ করে ভালোভাবে মূল্যায়িত হচ্ছে, ঠিক আছে। সো আশা করব যে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যাতে এ বিষয়ে আরও সোচ্চার হন, যাতে কোনোভাবেই শিক্ষকদের বাইরে শিক্ষার্থীদের হাতে প্রশ্নপত্র বা নির্দেশিকা না আসে, তারা যাতে পরীক্ষার কেন্দ্রে গিয়েই প্রথম নির্দেশনা পায় বা প্রশ্নপত্র পায়, ঠিক আছে। তাহলে তাদের সৃজনশীলতা বজায় থাকবে, তারা ক্রিয়েটিভ উপায়ে নিজেদের মতো করে উত্তর দিতে পারবে বা নিজেদের মতো করে কাজগুলো করতে পারবে বা নিজেদের মতো করে মূল্যায়নে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এতে অন্যের কোনো প্রভাব থাকবে না, ঠিক আছে। সো আশা করব খুব শীঘ্রই মূল্যায়নের বৈষম্য দূর হবে সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং ENUB সাথেই থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।